নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব ভেলপুরি। আর ভেলপুরির জন্য সবার প্রথমে মশলাটা তৈরি করে নেব। প্রথমে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াই। এবার এই শুকনো লঙ্কাটা একটু ড্রাই রোস্ট করে নেব। লঙ্কাটা মিনিট দুয়েক ড্রাই রোস্ট করে নেওয়ার পর এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনে। ধনেটাও মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার 1 টেবিল চামচের থেকে একটু কম দিচ্ছি জিরে। লো ফ্লেমে সব মশলা ভেজে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করা হয়ে গেছে। এবার চলুন স্কুলের গেটের সামনে সেই ভেলপুরি কাকুদের মতো ভেলপুরিটা তৈরি করে নিই। একটা পাত্রে নিয়ে নিয়েছি ছোটো টুকরো করে কাটা মাঝারি সাইজের একটা সেদ্ধ আলু। শসা কুচি দিচ্ছি ছোটো সাইজের একটা। 4টে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি দিচ্ছি মাঝারি সাইজের একটা। একদম ছোটো সাইজের দিচ্ছি একটা গাজর কুচি। অঙ্কুরিত ছোলা মটর দিচ্ছি এক মুঠো। হাফ চামচ পরিমাণ দিচ্ছি বিট নুন। এবারে সব কিছু একটা হাতার সাহায্যে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি প্রয়োজন মতন মুড়ি। মুড়িটা আপনারা কোয়ান্টিটি অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 4 জনের জন্য করছি। এবার কিছুটা পরিমাণ দিচ্ছি বাদাম ঝুরি। এখানে প্রায় 100 গ্রাম পরিমাণ বাদাম ঝুরি দিলাম। এবার 100 গ্রাম পরিমাণ দিচ্ছি ঝাল চানাচুর। চানাচুরের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। মুড়ি আর চানাচুরটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা আর কুচোনো ধনেপাতা দিচ্ছি কিছুটা, আর 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আদা, ধনেপাতা আর তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। নিজে হাতে তৈরি করা ভেলপুরি আর স্কুলের গেটের সামনে তৈরি করা ভেলপুরি কাকুদের ভেলপুরি স্বাদে একই হবে কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করছি হুবহু ভেলপুরি কাকুদের মতোই তৈরি করতে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার দেবো অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরও একটু মিশিয়ে নেব।
লেবুর রস মেশানোর পর এবারে ভেজে গুঁড়ো করে রাখা মশলা থেকে 2 চামচ দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এই ভেলপুরিতে আমি টকের জন্য শুধু পাতিলেবুটাই ব্যবহার করলাম, তেঁতুলের কাঁচ ব্যবহার করলাম না, কারণ এখানে আমি তেঁতুলের আচার ব্যবহার করব। এবার দেবো সেই তেঁতুলের আচার, যেটা দিলে ভেলপুরির আসল কালারটা আসবে। এবার এই তেঁতুলের আচারটা মিশিয়ে নেব। দেখুন, আচারটা দেওয়ার জন্যই কিন্তু সেই ভেলপুরি কাকুদের মতোই কালার এসেছে, যে কালারটা দেখেই আমাদের ছোট্টবেলা জিভে জল আসতো। আচারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এই সহজ সরল ভেলপুরি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।